দেয় খাতা ভরে লেখা আবার চলে আসমু।
হে বন্ধু, পড়ালেখা না করে কি তুমি কাতা বইরে লেখতে ফেলতারবা?
হালাই চোরের ঘরে চুরে, বরদোয়া করি জানি রাস্তায় পইরা মরি।
বন্ধু বন্ধু, তোমার আমি হারাবাড়ি খুঁজতে হয়রানি হয়ে গেছি, তুমি এনায় বইসা রইছো।
কি হইছে?
হে বন্ধু, তোমার আমি খুঁজতাছি কেল্লাই, তুমি কি জানো না?
আরে বন্ধু, আমি কি আবার জানবো তুমি কিল্লাই খুঁজতে আছো আমারে?
তোমার আমি খুঁজতাছি, কালকে যে তোমার ইংরেজি পরীক্ষা, তোমার মাথার মধ্যে কি একটু টেনশন হয় না?
আরে বন্ধু, পরীক্ষা হইছে কি হইছে? পরীক্ষার হলে যামু, পরীক্ষা দেয় খাতা ভরে লেখা আবার চলে আসমু, এতে সমস্যা কি?
বন্ধু, এটা তুমি কি কইলা? পরীক্ষার হলে যাইবা? পরীক্ষার হল কি তোমার মামার বাড়ির আবদার? যাইয়া তুমি কাতা ভরে লেখবার চলে আসবা?
তাইলে কি করমু?
হে বন্ধু, পড়ালেখা না করে কি তুমি কাতা ভরে লেখতে ফেলতারবা?
আরে বন্ধু, এটা পুরাটাই হইছে একটা টেকনিক, পড়ালেখা করলে কি লেখা যাইবো যেটা কোনো কথা না তো।
আরে বন্ধু, তুমি এটা কিতা কইতাছো? সারাদিন পইরেও কাতার মাঝে কিছু লেখতারি না, তোমার টেকনিক দিয়ে তুমি লেখিয়া কাতা ভরিয়া লাও, এটা তোমার কোন টেকনিক?
আরে বন্ধু, এটাই তো হইছে টেকনিক, তুমি বুঝবা কি? মুই যে টেকনিক খাড়াই সব পরীক্ষার মধ্যে মনে করো যে 3 ঘন্টায় পরীক্ষা না, আমার 2 ঘন্টায় পরীক্ষা শেষ হয়ে যায়, বুঝছো নি?
আরে বন্ধু, এটা তুমি কি কইলা? তোমার টেকনিকটা আমার একটু কও তো।
আরে বন্ধু, আমি তো কাউরে মাগনা টেকনিক দেই না, এই টেকনিক আমি অনেক কষ্ট করে শিখছি, বুঝছো? এই টেকনিক নিতে চাইলে আমাকে কিছু মালপানি দিতে হইব।
আর বন্ধু, তোমার টেকনিক কি এটা হাসা কথা?
আরে বন্ধু, আমি যে টেকনিকে লেখাপড়া করি বুঝো না, দেখো না আমি যে বাদাইমের মতো ঘুরে বেড়াই, আমি কি লেখাপড়া করি? আমি কি পরীক্ষার সময় দেখছো আমি একদিন পড়াত দইতে?
এটা লাগি তো কাকাই ক, তুমি একবারও টেবিলের সামনে যাও না।
আর আমার রেজাল্ট কি দেখছো? সব রেজাল্টই তো ভালো, খারাপ তো না।
হ্যাঁ বন্ধু, তোমার রেজাল্ট তো সবখানেই ভালো। বন্ধু, তোমার দুইটা ফাওয়া হচ্ছে আমার, তোমার টেকনিকটা আমার একটু কও।
তুই আমার আগে পাস। আর
আচ্ছা বন্ধু, তুমি আমার একটু টেকনিকটা কও।
টেকনিক নিতে চাইলে আমার কিছু দিতে হইব।
বন্ধু, আমার ফহেডে তো অনেক খালি, তোমার আমি বাড়িতে গিয়ে দিমুনে।
বন্ধু, বাহির কাম হইছে ফাহি, তুমি আমার সাথে আজকে বাহির কাম করতে চাইতাছো, একটু পরে তুমি আমার আজ চিনবা না। তোমারে যদি আমার টেকনিক দিয়া দেই, তুমি তো আমার একটু পরে কইবা যে তোর সাথে আমি তোর কাছ থেকে কোনো টেকনিকও নেই নাই, তোর সাথে আমার কোনো যোগাযোগও নাই, তাই আমি কাউকে মাগনাই টেকনিক দিতে যাবো না।
বন্ধু, তোমার দুইটা ফাওয়া ধরি, তুমি আমার একটু টেকনিকটা শিখাই দাও।
বল আগে কত দিবি?
আমি তোমার 100 টাকা দিমু।
দিবি তো সত্যি কইছস?
হ্যাঁ দিমু, কইছি দিমু।
অন শুন আমার টেকনিক কি।
বলো।
মনে কর পরীক্ষার আগের দিন আমার যে টেনশন ফিল হইতাছিল, ভাবছি যে আমি কি লেখমু পরীক্ষার হলে, হরাত বই নাই। তারপরে আমি রওনা দিলাম পরীক্ষার হলের উদ্দেশ্যে। যাইতে যাইতে মনে মনে আল্লাহর নামটা স্মরণ কইরা যাইতে আসিলাম। তারপরে যাই পরীক্ষার হলে বইলাম, স্যারেরা কাতা দিল, কাতার সবকিছু পূরণ টুরণ কইরা স্কেল কইরা রেডি করলাম খাতা। তারপরে স্যারে প্রশ্ন দিল হাতে, প্রশ্ন লইয়া দেখি তো আমি কিচ্ছুই পারি না। তারপরে আমার সাথে একটা ছেলে বইছে, বুঝছো, ছেলেটা কোনো কিচ্ছু পারে না। কইছি আরে মুরে পড়লাম এক বিহদে। পরে আমার সামনে একটা মেয়ে বইছিল, পরে মেয়েটার কাছে জিজ্ঞেস করছি, এই যে আপু আপনি কত নং লিখতে আসেন? পরে ওই আপুটা কইল, ভাই আমি 1 নং লিখতে আসি। পরে কইলাম, আপু 1 নং এর প্রথম প্রশ্নটা কি? আরে আপু কইল যে 1 নং এর প্রথম প্রশ্নটা ওইটা। তারপরে আমি কইলাম ভালোই হইলো, পড়ালেখা করলাম না, একটা প্রশ্ন পাইলাম একজনের কাছে জিজ্ঞাসা কইরা। কইছি এই প্রশ্নটা আমার লেখা কমপ্লিট হইলো। হইলে পরে আমার সাথে যার একটা ছেলে বইলো, তা মোটামুটি পারে, বুঝছো না। তারপরে ওই ছেলেটারে কইলাম যে বন্ধু তুমি ওই সামনের ফুলাটারে জিগাও দ্বিতীয় প্রশ্নটা কি হইব উত্তরটা।
হ্যাঁ।
তারপরে ওই বন্ধুই জিজ্ঞেস করলো, তারপরে আমি লিখলাম। তারপরে আমরা একতে একতে ওর কাছে একটা প্রশ্ন জিজ্ঞেস করি, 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 এইভাবে পরীক্ষার পুরো আনসার করে তুইলাম। বুঝছো এখন আমার টেকনিক?
এই বন্ধু, তোমার টেকনিক তো জটিল টেকনিক, যারা সারা জীবন পড়ালেখা করছে ইয়ারাও এই টেকনিকে লেখতে পারবো না।
আরে বন্ধু এটা হইছে মাথার বেরেন, বুঝছো নি?
ঠিক আছে বন্ধু, এই টেকনিকে কাল থেকে আমি লেখমু।
বন্ধু।
বন্ধু তাহলে আজকে আমি যাই গিয়া।
আরে বন্ধু বহ, তুমি টেকনিক নিয়ে চইলা যাইতাছো, আমার টেহা কি
তোমার টেহা আমি কইছি তো দিমু, শিওর করে কইতাছি তোমার টেহা আমি দিমু।
শিওর তো কইতাছো? না কইলে কিন্তু আর কোনোদিন টেকনিক আমার কাছে পাইবা না।
না বন্ধু, তোমার টেহা আমি আজকে সন্ধ্যার সময় দোকানে যাইও, তোমার টেহা আমি দিয়া দিমু।
আচ্ছা
আজকে থেকে আর পড়ার টেবিলের ভিতরে যাবো না।
আচ্ছা যাও,
আচ্ছা যাই গিয়া বন্ধু।
মনে রাখো কিন্তু, যাও, আমার টেহাডির কথা মনে রাখো, তাহলে কিন্তু আর কোনোদিন টেকনিক পাবা না।
আচ্ছা ঠিক আছে বন্ধু, গেলাম। আচ্ছা তোমার টেহার কথা আমার মনে থাকবো, তুমি সন্ধ্যার সময় দোকানে যাইও, আমি গেলাম।
আল্লাহর পুতে তো আবার আমরা দেহে নাই, আমরা দেখলে তো কইলে দিয়ালা, আমি আগে খাইয়া লই। যাও যাও পরে দিও, বুঝছো? আমি একটু গান শুনি।